এখানে বড় ভাই ওরে চুদাইছে কাম ঠিক আছে। এই দেখেন এটা হলো সাইড, এই যে আরে এই যে এটা হলো দেবরাজ সাদার ভাই বলে।
পুষ্পা পুষ্পা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেক গরম পড়েছে, আমরা এখন যাইতেছি, আমাদের পাশে একটা নদী আছে, নদীতে গোসল করব। তো আমাদের সাথে অনেকে আছে, দেখতে পাচ্ছেন। রাখছিলাম বললাম যে বডিটা আমাকে না দেয় ভালা। তো চলেন তাহলে যাওয়া যাক।
তো ধীরে ধীরে আমরা নদীর দিকে যাচ্ছি। নদীর আমাদের এই এখান থেকে একটু দূরেই বার বের হবে। আমরা যাইতেছি নদীর দিকে। এই যে আমার ছোট ভাই একটু ভাব দেখায় ক্যামেরার সামনে গেল, দেখতেছেন যে নদী আর অল্প একটু গেলে বের হবে। তো আসেন আমরা এখন নদীর দিকে যাই, অনেক মজা করব, মাস্তি করবো। আপনারা অবশ্যই আমাদের মজা মাস্তি দেখে আপনারা মজা মাস্তি পাবেন আশা করি। তো আপনারা আমাদের সাথে থাকুন।
তো আমরা দেখতে দেখতে অনেক দূর চলে আসছি, আমাদের আরেকটু পথ অতিক্রম করলেই।
তো গাইস ফাইনালি আমরা নদীর এখানে চলে আসছি। এখন আমরা নদীর পানিগুলো দেখতেছি যে পানিগুলো আসলে গোসল দেওয়া যাবে কিনা। তো দেখার পরে দেখলাম যে নদীর পানি অনেক পচা। তো আমরা এখন নদী পার হয়ে ওই পারে যাব। এই যে দেখতে দেখতে চ্যাংড়াটা পড়ে গেল, হারে চ্যাংড়া ব্যথা পাইছে। ওহো, এই দেখেন কাকা কি সুন্দর মাছ মারছে। গ্রামের নদী নালা থেকে অনেক সুন্দর মাছ পাওয়া যায়, মাছ সুস্বাদু লাগে। সবাই পার হওয়ার পর আমি নদী পার হচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম যে অনেক পানি হবে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণভাবে ভুল ছিল। তারপরেও আমি ভয়ে ভয়ে পার হচ্ছিলাম যে ক্যামেরা যাতে পড়ে, যদি পড়ে যায় তো ক্যামেরা পানি ঢুকবে। তো এই দেখেন আমি যাইতেছি, তো পানি সেরকম একটা বেশি না, হাঁটু পর্যন্ত পানি দেখতেছেন আপনারা। তো যাইতে যাইতে আমি একটা গান বললাম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরায় সুখের পঙ্কি ঘুঙুর পাই ডানা। মাথা মতো দিয়ে থাই কাটাইতাম এই না সাগর পারে, ঝিনুক মালা গাই কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে।
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
তো গানটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি সেরকম ভাবে গান বলতেও পারি না, তাও চেষ্টা করলাম গান বলার জন্য। তো আমরা এখন একটু খেলাধুলা করার জন্য এখানে একটু দাঁড়িয়ে দিতেছি, দেখি কি আর কি খেলাধুলা করে। সেই মাঝে আমার ছোট ভাই দেখেন কি সুন্দর শয়তানি করতেছে। আহারে, এই যে ধরছে, আবার এখন তার ধইরা একটা শাস্তি দিবে, পানিশমেন্ট দিবে। দেখেন আপনারা কি পানিশমেন্ট দেয়, আমিও দেখার জন্য অধীর আগ্রহ বসে আছি। দেখেন কি পানিশমেন্টটা দেয়। দেখতে দেখতে যে ধইরা ফেলাইছে, এখন পানির মধ্যে চুপবানি দিবে নিশ্চিত, আমি একদম কনফার্ম। এই যে দেখতে দেখতে দিল পানির মধ্যে চুপবানি। যেহেতু নদীর পানি কম, সেরকম ভয় ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো তিনজনে ধরছে, একজনের আহারে দিছে ফেলায় চাংড়াটার ভয় মনে পাইছে বোধহয়। তো এই যে আমি খেলাধুলা শুরু করলাম, কাবাডি কাবাডি শুরু করে দিলাম। কাবাডি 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 কাবাডি। আরে আমরা আবার ধইরা পানির মধ্যে ফেলাই দিছি একদম, কাবাডি দিতে পারিনি ঠিক মতো। আমার মামা যেতেছে পুষ্পা মানে দে আয় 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 দে ধরবো ঠাইছে দেখেন বলে। আহারে চাংড়াটা পড়ে গেছে, গেছে ধরে লাইছে আমারে ধরছে। তো দেখেন আমার কি চাতাটাই মারে।
এই যে একটা নতুন খেলা শুরু হয়েছে, পেছন দিয়ে ধাক্কা ধাক্কি, যে দাঁড়িয়ে বাইরে যাবে ডিসকোয়ালিফাই। আমি এখন এই যে সর্বশেষে আমি একটু মজা কইরা এখন নদী নদী থেকে চলে যাব। নদী চলে যাওয়ার পরে যে পুকুরে আসলাম, নদীতে সেরকম মন মাস্তি করা হয়নি, মজা করা হয়নি। এখন পুকুরে আসলাম, পুকুরে একটু পানি বেশি, সেজন্য সবাই পুকুরে, পাশে একটা পুকুর ছিল, পুকুরে আইসা এখন একটু মজা করতেছি। আপনারা অবশ্যই আমার আমাদের সাথে থাকবেন, মজা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিবেন, অবশ্যই সাথে থাকবেন। তো আমি একটু ভাব দেখাইয়া ক্যামেরার সামনে এসে লাফ দিলাম, এই যে পাইছি ব্যথা, মোটামুটি সেরকম ব্যথা পাইছি, কিন্তু ক্যামেরার সামনে সেরকম ভাবে বলি নাই, একটু ভাব দেখাইয়া ক্যামেরার সামনে আসলাম। তো সবাই অনেক মজা করতেছে, যেহেতু অনেক প্রচুর গরম পড়ছে, সেহেতু এভাবে মজা করাটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর আমাদের একটু সাঁতার কাটা হইতেছে এবং ভালো লাগতেছে, ঠান্ডা পানি, সেরকম গরম গরমও না নাই, কিন্তু বাইরে যে এত গরম পরিমাণ, এত গরম পড়ছে বলার মতো না। তো আমরা সেরকম মজাও করতেছি, একটু মনে করেন যে ঠান্ডা হাওয়া বাতাসের মধ্যেও আছি। এই যে আমার বড় ভাই একটু ক্যামেরা ধরবে, তো ছোট ভাই একটু ক্যামেরা নিয়ে পিছনে যাবে। আমি এখানে কিছু ইমোশনাল ডায়লগ দিছিলাম যে মানে বাবার মান সম্মান পানিতে ডুবাই গেছে, সেজন্য মান সম্মান খুঁজতে পানিতে আইছি, এরকম কিছু ডায়লগ ছিল। ডায়লগগুলো রেকর্ড করা হয়নি। তো দেখেন আমি কি ডায়লগ দিই, তো আমি একটু চিজ সাঁতার দিলাম।
এটা বলেছি সাঁতার করে আহে কেমনে মাঝখানের মধ্যে ঢুকছে, ঢুকছে তাহলে ঢুকছে দেখেন, এটা ডুবাইছে আর তিন মিনিট উঠবো না, তুমি আমি উঠে যাবো। এটা ঢুকছে দেখছেন মাছ, মানে খালি মাছ। এই দেখেন মাছ, এই যে এই দেখেন জাহিদ খান, জাহিদ খান কেমনে সাঁতার পারে দেখেন। ও সুপার, ঠিক আছে দেখেন বে, দেখেন চুলা কিছুই দেখা যাবে না, যাই হোক তুমিও সাঁতার পাই, আমি পাই না, আমি আমি পাই না না।
তো এখন আমরা সাঁতার প্রতিযোগিতা দিব। দেখেন সাঁতার প্রতিযোগিতা কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয় এবং কে থার্ড হয়। আমি অনেক চেষ্টা করেছিলাম যে ফার্স্ট হওয়ার জন্য, কিন্তু আমি ফার্স্ট হইতে পারি নাই।
দেখুন দেখুন কিভাবে দুর্ধর্ষ প্লেয়ার, সব দুর্ধর্ষ প্লেয়ার। এই দেখুন এখন
আমার পুষ্পা মামা যে আছে সে ফার্স্ট হয়েছে।
এখানে যাই ধরতে পারবে তাই ফার্স্ট, এখানে যাই ধরতে পারবে তাই ফার্স্ট। ও দাঁড়িয়ে ফার্স্ট হয়েছে, সেখানে হয়েছে হলুদ গেঞ্জি মোহাম্মদ সোহাগ, আর আর এই যে থ্রি হয়েছে, এই যে সেকেন্ড না, এই সেকেন্ড সেকেন্ড।
অবশেষে আমি সেকেন্ড হয়েছি। দেখেন যে আমি সেকেন্ড হয়েছি। সাদা গেঞ্জি গায়ে দেখছেন যে জ্বর আসছিল, জ্বর আসছিল, জ্বর আসার পরে ডাক্তার আসছিল, তারপরে আমাদের এই মজা দেখে এই ঢেউ আসছে।
আরে সবাই তোমাদের জন্য আগামী সপ্তাহে ও বড়িয়া চিকন ছেলে।
আমার ধরে আমার দেয় একটা আচার ফুটানি কইতে কইতে দিয়ে দিল।
এই যে ওই দেখেন কিভাবে উঠে গেছে, দেখেন দেখেন, এই লোক লোক লোক।
দেখছেন মামা খুব ভালো না, খুব পচা। এই যে আমার বড় ভাই নীল গেঞ্জি আর ওই যে হলুদ গেঞ্জি দেখছেন, এই দুইটা সাঁতার পারে, তাদের সাঁতার শিখাইতেছে। আমরা আপনারা কেউ যদি সাঁতার শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্র্যাকটিক্যালি আমরা সাঁতার শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই দেখেন এখন এদের মধ্যে প্রতিযোগিতা হবে যে কে কত সুন্দর ভালো ভালোভাবে সাঁতার শিখলো, তা এখন আমরা পরীক্ষা করে দেখবো। একজন সাঁতার কেটে ওই পারে গেল, খুব সুন্দর করে সাঁতার কেটে গেল। এখন এই দেখেন দুইজন আসছে সাঁতার কেটে, খুব সুন্দর। তাতে তাতে দেখা গেল যে হলুদ গেঞ্জি ওয়ালা খুব ভালো হাসিবুল ইসলাম আমাদের ক্যামেরাম্যান, তো তারেক জিয়া থার্ড হয়েছে।
সুন্দর আছে তো পাইছে পাইছে। প্রিয় গাইস, আমাদের ডুব পারাপারি শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। সবাই আছে, একজনে গেছে ওইদিকে। আসো আসো আসো, দূর দূর তাড়াতাড়ি শুকান লাগবো প্যান্ট। প্রিয় দর্শক, আজকের আজকের মতো আমাদের ব্লগ আজকে এখানে শেষ। Bye bye, tata, see you next ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.